নমস্কার বন্ধুরা, আমার সবুজ ছাদ বাগানে আপনাদের আর একবার স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আমি অসীম বলছি। তো বন্ধুরা, আজকে আমি এসেছি আমার এই বাড়ির থেকে কিছুটা দূরে আমার এক দাদার ছাদ বাগানে। তো দেখুন, দাদা নিজের ছাদ বাগানে কত সুন্দর সুন্দর সব ফুলের গাছ করেছে। শুধু ফুল নয়, ফলও আছে এখানে, ফলের গাছও আছে, সবজি গাছও আছে। তো এখান থেকে দেখাই, এগুলো হচ্ছে বুগেনভেলিয়া। এই যে দেখছেন, সব বুগেনভেলিয়া লাগিয়েছেন উনি। বুগেনভেলিয়া গাছগুলো দেখুন, বিভিন্ন রঙের আছে। তা এখনও এই গাছগুলো ফুল হয়নি, অন্যান্য জায়গায় যে গাছ আছে অন্য সাইডে, সেখানে অনেক ফুল হয়েছে। তো এই গাছগুলো উনি খুব যত্ন সহকারেই করেন। কিছু হ্যাঙ্গিং টবও আছে এখানে, এই যে পাতাবাহার, এগুলো সব এখানে খুব যত্ন করে উনি লাগিয়েছেন। এখন শীতের সময় সব গাছই একটু শীত ঘুমে রয়েছে, সেই জন্যে গাছগুলো এখন একটু এ হয়ে রয়েছে, নেতিয়ে পড়েছে।
হুম। এটা বর্ষায় খুব সুন্দর হয়।
তো এখানে আছে পিটুনিয়া, এই দেখুন কত সুন্দর পিটুনিয়া গাছ উনি করেছেন। আর চন্দ্রমল্লিকা, এই যে সুন্দর ফুল ফুটেছে চন্দ্রমল্লিকা গাছে। পাতাবাহার এই একটা সুন্দরভাবে করা। এদিকে জবা গাছ দেখুন, ছোট্ট জবা গাছ, কিন্তু গাছে কুড়ি ভর্তি, অনেক ফুল ফুটেছে, কুড়িও রয়েছে তার সঙ্গে। আর এখানে আছে আমড়া গাছ, থাই ভ্যারাইটির একটা আমড়া গাছ। দেখুন আমড়া হয়েছে কি সুন্দর, দেখছেন থোকা থোকা আমড়া হয়ে রয়েছে। এই যে আরও হয়েছিল, এখান থেকে উনি কিছুটা পেরে নিয়েছেন। এদিকে দেখুন কত হয়েছে, দেখছেন একদম এক থোকা ভর্তি আমড়া এখানে ঝুলছে। আপাতত যা হয়েছে যথেষ্ট হয়েছে এইটুকু গাছে। গাছটা কিন্তু খুব ছোট্ট গাছ, দেখুন ছোট্ট গাছের মধ্যে অনেক ফল হয়েছে, আর কিছু ফল পাড়াও হয়ে গেছে।
দুটো ব্রাঞ্চ কাটা হয়ে গেছে।
হ্যাঁ, আর এইদিকে সব ফুলের গাছ, সব এগুলো চন্দ্রমল্লিকা বিভিন্ন রঙের। এই একটা জবা, খুব বড় সাইজের জবা ফুল ফুটেছে দেখুন। এটা হচ্ছে পুনে ভ্যারাইটির জবা গাছ, কুড়িও আছে, প্রচুর কুড়ি হয়েছে গাছটাতে। আর এখানে একটা হলুদ, দেখছেন ফুলের সাইজ কত বড় ফুল হয়েছে জবা গাছ। সব পুনে ভ্যারাইটির জবা গাছ এগুলো এখানেও আছে। এই যে এই একটা ফুল ফুটেছে সুন্দরভাবে।
হ্যাঁ, পিটুনিয়াও আছে এখানে। অনেক গাছ উনি যত্ন সহকারে করেছেন। ওনার এই বাগান করার খুবই শখ, অনেক দিন ধরেই করছেন উনি। এখানে একটা জবা গাছ, এই যে এটাও অনেক বড় হয়েছে। সব ফুলের সাইজগুলো কিন্তু খুব বড়, খুব ভালো এগুলো। পুনে ভ্যারাইটির জবা। এই একটা সাদা জবা, সব রকমই উনি করেছেন। এখানে একটা এই যে গোলাপি সাদা, এরকম অনেক গাছ ওনার ছাদ বাগানে আছে। সিম গাছও আছে, বলছিলাম ফলের সঙ্গে সবজি গাছও উনি কিছু করেছেন ফুলের সঙ্গে, ফল গাছও আছে। এইখানে দেখুন সিম হয়েছে, হ্যাঁ এই যে সুন্দর সিম হয়েছে। আর এই একটা, এই গাছটার নাম রঙ্গন। আমি নাম ভুলে গেছি, অনেক দিন ধরে ভিডিও করি না বলে এখন আমি ফুল গাছের নামটাও ভুলে যাচ্ছি আস্তে আস্তে। তো এই একটা রঙ্গন ফুল গাছ, একদম ফুলে ভরে গেছে গাছটা, থোকা থোকা ফুল হয়েছে সব জায়গায়, অনেক ফুল হয়েছে। এপাশে রয়েছে পেয়ারা গাছ, এই যে ফল গাছের মধ্যে পেয়ারা গাছ আর সবেদা গাছ। দেখুন কত সবেদা হয়েছে। এই গাছে সারা বছরই সবেদা হয়। এই গাছে বড় সবেদাও আছে, তার সঙ্গে ছোটও আছে। আমার ছাদ বাগানে যেরকম আছে সেরকমই এটাও একটা থাই ভ্যারাইটির গাছ, খুব ভালো, অনেকটাই বড় হয়েছে, আস্তে আস্তে আরও বড় হবে। এ দেখুন এখানে ফুলও আছে, আবার ছোট সবেদাও আছে।
এই মালটি
এই যে দেখছেন একদম ছোট ছোট।
এই।
এই গাছের নিয়মই এরকম, এই গাছে ছোট থেকে একদম ফুল থেকে ছোট মাঝারি বড় সব রকমই সবেদা হতে থাকে, কারণ এটা সারা বছরের গাছ তো, ফুল ফল নিয়েই আর কি একসঙ্গেই হয়। ফলও থাকে, বড় ফলও থাকে, ফুলও থাকে। হ্যাঁ, আর এদিকে একটা সবুজ জামরুল গাছ, খুব বড় টবের মধ্যে লাগানো, একটা বড় গামলা, প্লাস্টিকের গামলা। আর সবেদা গাছটাও একটা বড় গামলায় লাগানো।